আমি যাব সেই তারকাসুর নিধন করার জন্য। কে কে ওরে বালক, কে ওরে বালক, তুই আমার কাজে দিতেছিস বাধা, তুই এখান থেকে সরিয়ে যা, নতুবা আমি তোমাকে পদাঘাতে বন্দী করে দিব। কে ওরে অসুর সম্রাট তারকাসুর, তুই আমাদের সেই দেবতাদের উপর করেছিস অন্যায় অত্যাচার, তাহলে তুই মৃত্যুর জন্য তৈরি হয়ে যা, মৃত্যুর জন্য তৈরি হয়ে যা। কি ওরে মূর্খ বালক, তুই এখন আমাকে জানিস না, তুই তাহলে মৃত্যুর জন্য তৈরি হয়ে যা, তাহলে যুদ্ধের জন্য তৈরি হয়ে যা। দেখি দেখি এই যুদ্ধে কার হয়ে জয় আর কার হয়ে পরাজয়। তাহলে ধরো অস্ত্র প্রহরণ, দেখি আমি তোমায় সেই পদাঘাতে।
ওরে অসুর সম্রাট তারকাসুর, ওরে অসুর সম্রাট তারকাসুর, তোর দেহ থেকে বেরিয়ে গেছে প্রাণ, তুই আর উঠিতে পারবি না, আর তুই উঠিতে আর পারবি না, আর তুই পড়ে থাক ভূতলে, আমি চললাম সেই স্বর্গপুরে, আমি চললাম সেই স্বর্গপুরে। প্রণাম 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 তব চরণে দেব সেনাপতি, আপনার জন্য সেই অসুর সম্রাট তারকাসুর হইল নিধন। আমাদের এখন সেই স্বর্গরাজ্য করিলেন শান্তি স্থাপন। তাহলে আর বিলম্বের নাহি কোনো প্রয়োজন, চলো সেই নিজালয়ে করিব গমন।